বেনামাজি মারা গেলে ওই বেনামাজিকে গোসল দেওয়া যাবে না ইসলামের বিধান হিন্দুর যেমন গোসল হয় না এই বে নামাজিকে দেওয়া যাবে না দই নামাজে মারা গেলে দাফন কাফন হবে না অরে কাফনের কাফন পড়ানো যাবে না অমুসলিমদের কি যেমন কাফনের কাফন পড়ানো হয় না এই বেনামাজি বেআপটাকে কাফনের কাপড় পড়ানো হবে না তিন বেনামাজি মারা গেলে ওর জানাজার নামাজ নাই জানাজার নামাজ আপনি কার জন্য দোয়া করবেন বলবে আল্লাহ আপনি আরে ক্ষমা করেন মাফ করেন জান্নাত দেন জান্নাতে ভালো বউ দেন হুর দেন এই দোয়া করবেন ভ্যায় নামাজে নাস্তিক বেঈমানের জন্য এই দোয়া করবেন যে এই দোয়া কর হারাম জানাজার নামাজ কর হারাম জানাজার নামাজ যে পড়াবে সে বড় কবিরাগোনা করবে যারা পড়বে এরাও কবিরাগোনা করবে অল্যাগে দোয়া করলেও পাপ হবে এই তিনটা তো হলোই না এই বেয়ানামাজি কি মুসলমানদের আপনাদের একলারামপুর কবরস্থান আছে সেখানে মুসলমানদের কবর মুসলমানদের কবরস্থানে এই বে নামাজি কবর দেওয়া যাবে না কারণ কেন যাবে না আপনি যখন কবরস্থানে ঢুকবেন কি বলে ঢুকবেন আসসালাম আলাইকুমিয়া আহলাল কবুর সবাইকে সালাম দিবেন কিন্তু এই বে সালাম দেওয়া যাবে না এই বেঈমান যে ঈমান হারিয়ে মারা গেছে এর কবর যদি ওখানে থাকে তাহলে তো ওকেও আপনি সালাম দিলে এই জন্য ওর কবর ওই মুসলমানদের গুরুস্থানে দেওয়া যাবে না ওর লাশটাকে কুত্তার লাশের মতো দূরে ফেলাই দিতে হবে যাতে দুর্গন্ধ না আসে শুধু কি তাই এই নামাজে যদি একলারামপুর এলাকার মানুষ হয় তার যদি বিশটা ছেলে থাকে বিশটাই যদি দাওরা হাদিস মাস্টাস করে মদিনা বার্সি থেকে পিএইচডি করে আসে বড় বড় আলেম কেয়ামত পর্যন্ত ওই ব্যানামাজি আব্বার জন্য এক সেকেন্ডের জন্য দোয়াও করতে পারবেন আল্লাহ আমার বাপরে ক্ষমা করো এই কথা বললে পাপ হবে আল্লাহ আমার বাপরে ক্ষমা করো এই কথা বললে পাপ হবে আল্লাহ আমার বাপরে ক্ষমা করো মারে ক্ষমা করে এই কথা বললে পাপ হবে এই দোয়াও করা যাবে না ম্যান এবার ঠেলা সামলাম ফতোয়া কোন দিকে নিবেন দেখি আপনি আমার ফতোয়া উল্টেই দেন বলেন যে এটা ভুল বলছেন বলেন আপনি এখন বলেন নগদ টাইম আছে এখন বলেন যে আপনার এই কথা রং হয়েছে যে না বুকের মধ্যে সাহস নিয়ে আল্লাহ আমাকে যতটুকু শক্তি দিয়েছে আল্লাহর জন্য আপনারা নামাজ পড়েন না মনের এই কষ্টে বলছি হ্যাঁ নামাজি যারা আছেন নগদ এই মুহূর্তে আপনি তবা করবেন কারণ দাঁড়ায় আছে বলবেন আল্লাহ আকবর তবা করার আগে এর আগে তো আপনার হাড়ি স্পন্দন বেড়ে যেতে পারে আপনি স্টক করে মারা যেতে পারেন আপনি এখন নগদ স্টক করতে পারেন এখনই আপনাকে তওবা করতে হবে এখনই যেখানে বসে আছেন এখনই আল্লাহ তবা করে ফেললাম নামাজটা বাকি আছে আর জিন্দগি তো সলা ছাড়বেন সুতরাং আজকেরই বক্তব্য লম্বা করছি না উপস্থিত যারা আছেন অন্তরকে খাস করে খানিস করে আল্লাহর জন্য তহবা করে আল্লাহ বেইমান হয়ে মরতে চায় না হিন্দু হয়ে মরতে চায় না খ্রিস্টান হয়ে মরতে চায় না আল্লাহ ইমান নিয়ে মরতে চাই আপনার দুইটা হাত ধরলাম দুইটা পা ধরলাম অনুরোধ করলাম ক্ষমা চাইলাম এবং বিনয়ের সাথে আকতি বিনতির সাথে আপনাকে বললাম নামাজটা পড়েন ভাই